হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Textile planet আপনাদের স্বাগতম। আজকে আমরা রাউন্ড নাইফ কাটিং মেশিন সম্পর্কে জানবো। এই রাউন্ড নাইফ কাটিং মেশিনের আবিষ্কার আমাদের গার্মেন্টসের ফেব্রিক কাটিং এ একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই।
বন্ধুরা, এটি হচ্ছে রাউন্ড নাইফ কাটিং মেশিন। এই কাটিং মেশিনের সাহায্যে ফেব্রিককে সহজে সুন্দর, স্মুথ ও দ্রুতভাবে কাটা যায়। এই কাটিং মেশিনটি আজকে আমরা ভালোভাবে দেখব। এটি হচ্ছে কাটিং মেশিনের বাম সাইডের ভিউ, এটি টপ সাইডের ভিউ, এটি হচ্ছে ডান সাইডের ভিউ। এই ডান সাইডের ভিউ এর নিচে আমরা একটি রাউন্ড নাইফ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে রাউন্ড নাইফ, এই কারণে একে রাউন্ড নাইফ কাটিং মেশিন বলা হয়। এই মেশিনটি দেখতে ছোট কিন্তু অনেক কার্যকরী। মেশিনটি একটি অ্যালুমিনিয়ামের রেলের পাটাতনের উপরে বসানো থাকে এবং এই ফাঁকা অংশের ভিতর দিয়ে নাইফটি যাওয়া আসা করে। এখানে আমরা মেশিনের বাম পাশে ব্যাটারির মধ্যে একটি অংশ দেখতে পাচ্ছি। এটি ব্যাটারি নয়, এটি মেশিনের ভারসাম্য রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। এটি হচ্ছে সুইচ। এই সুইচ অন করলে মেশিন চালু হয় এবং এখানে যে ডিজিট দেখতে পাচ্ছি এটি হচ্ছে প্লাই নির্দেশ করে। এছাড়া এখানে আমরা তিনটি সুইচ দেখতে পাচ্ছি। একটি হচ্ছে প্রোগ্রামটিকে রিসেট করার জন্য এটি ব্যবহার করা, অর্থাৎ নতুনভাবে কাটিং শুরু করলে রিসেট, আবার কোনো প্লাই অ্যাড করতে গেলে অ্যাড এবং সাবস্ট্রাক্ট অর্থাৎ মাইনাস করতে গেলে সাবস্ট্রাক্ট চাপতে হবে। এই রাউন্ড নাইফ কাটিং মেশিনটি কাটিং এর ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে এবং প্রোডাক্টিভিটি অনেক বেড়েছে। কাটিং মেশিনের সামনে আমরা একটি মোটর দেখতে পাচ্ছি। মূলত এই মোটরের সাথেই রাউন্ড নাইফটি অ্যাডজাস্ট করা থাকে। মোটরটি যখন ঘুরে তখনই রাউন্ড নাইফটি ঘুরে এবং কাটিং সম্পূর্ণ হয়। মোটরের সাথে কভার করা অংশের ভিতরে রাউন্ড নাইফটি থাকে। এই কভার করা অংশকে আবার একটি সাপোর্টিং পাত্তি দিয়ে অ্যাডজাস্ট করা হয়ে থাকে। এখানে সাপোর্টিং পাত্তিতে আমরা দেখতে পাচ্ছি উপরে আমরা স্প্রিং দেখতে পাচ্ছি। এটির একটি কাজ রয়েছে, এর সাহায্যে ব্লেডকে ধার করা হয়। রাউন্ড নাইফ মেশিনের এটা হচ্ছে হ্যান্ডেল। হ্যান্ডেলের নিচে একটি সুইচ রয়েছে। এই সুইচটিকে যখন প্রেস করা হয় তখন মেশিনটি চালু হয়। এখানে সুইচটি প্রেস করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ব্লেডটি ঘুরছে, অর্থাৎ মোটরটি ঘোরার ফলে ব্লেডটি ঘুরছে। উপরে আমরা ডিজিট দেখতে পাচ্ছি, যতবার চাপ দেব এই ডিজিট তত চেঞ্জ হবে, অর্থাৎ প্লাইয়ের সংখ্যা বাড়তে থাকবে। একবার চাপে একটি প্লাই কাটবে, প্লাই বাড়তে থাকবে, অর্থাৎ কাটিং এর প্লাই কাউন্ট হবে। এখানে যেহেতু আমরা প্লাই কাটি নেই, এই জন্য আমরা সাবস্ট্রাক্ট চেপে প্লাইকে কমিয়ে দেব। এই যে এখানে আমাদের 24টি প্লাই কাটা হয়েছিল, এই জন্য 24 রেখে দেওয়া হলো। এখন আমরা একটি মজার জিনিস দেখব। মেশিনের হ্যান্ডেলের নিচে সুইচটিকে আমরা প্রেস করছি। প্রেস করার ফলে মেশিনটি চালু হলো এবং উপরের স্প্রিংটিকে চাপ দিলে ব্লেডটি ধার হয়ে যাচ্ছে। ভালো করে দেখে নিই, হ্যান্ডেলের নিচের সুইচটিকে প্রেস করলাম, প্রেস করার ফলে মেশিন চালু হলো এবং স্প্রিং এর সুইচটিকে প্রেস করার সাথে সাথেই ব্লেডটি ধার হয়ে যাচ্ছে। বাড়তিভাবে কোনো ধারের প্রয়োজন নেই। এখন মেশিনের নিচে একটি মেকানিজম রয়েছে। এখানে আমরা কালো দুটি স্প্রিং ও একটি বেল্ট দেখতে পাচ্ছি। এর সাথে একটি লিভার রয়েছে। এই যে এই লিভারটি, এই লিভারের একটি কাজ রয়েছে, তা আমরা কাটিং এর সময় দেখিয়ে দিব।
মেশিনের বৈদ্যুতিক সংযোগ দেওয়ার জন্য তারটিকে একটি স্প্রিং এর উপর দিয়ে কারেন্টের সাথে সংযোগ দেওয়া হয়। আমরা স্প্রিংটিকে দেখতে পাচ্ছি। স্প্রিংটিকে একটি কারণে দেওয়া থাকে যাতে মেশিনটি তার সহ সামনের দিকে এগিয়ে যেয়ে আবার খুব সহজেই পিছনের দিকে চলে আসতে পারে। আমরা যখন কাটিং করব তখন আপনারা ইজিভাবে দেখতে পাবেন। এখন আমরা একটি কাটিং দেখব। এখানে প্লাই স্প্রেডিং চলছে, স্প্রেডিং হয়ে গেছে। এখন মেশিনের হ্যান্ডেলে চাপ দিয়ে আমরা ফেব্রিককে স্মুথভাবে কেটে ফেললাম এবং লিভারকে চাপ দিলে পাটাতনটি উপরে উঠলো এবং পাটাতনের নিচে প্লাইটি বসে গেল। এভাবে লে তৈরি করা হয়। আমরা আরেক সাইড থেকে দেখতে পাচ্ছি কিভাবে ফেব্রিকটি কেটে গেল।
আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করুন। এর সাথে নতুন কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।